আজকে আমি আপনাদের সাথে নব্বই দশকের একটা ঘটনা শেয়ার করতে চাই। ঘটনাটা ঘটেছিল আমার এক বড় ভাইয়ের সাথে। ঘটনাটা হচ্ছে যশোর এলাকার। আমার বড় ভাই তখন যশোরে থাকতো এবং সে সেখানে একটা সরকারি চাকরি করত। যশোরের যে এলাকায় সে থাকতো সে এলাকায় তখন গ্রামগঞ্জ ছিল, একেবারেই শুনশান জায়গা ছিল এবং সে ওই এলাকায় নতুন নতুন যখন গিয়েছিল তখন সেখানে মানুষজনের বসবাস খুব একটা ছিল না। সন্ধ্যা হওয়ার পরেই মানুষজন দেখা যেত ঘুমিয়ে পড়তো। মানে হচ্ছে গিয়ে তখন ওইখানে ইলেকট্রিসিটি ছিল না এবং এতটা উন্নত পরিবেশও ছিল না, যার কারণে সেখানের মানুষজন মানে একটু অজপাড়া গা আর কি। আমার বড় ভাই তখন সদ্য প্রাইমারিতে চাকরি পেয়েছে, প্রাইমারি শিক্ষক হিসেবে। প্রাইমারি পরীক্ষা দেওয়ার পরে সে চাকরি যে পাবে সেটা সে আশা করেনি। সে হেডমাস্টারি চাকরিটা সেখানে পেয়েছে। এত কম বয়সে হেডমাস্টারি চাকরি সাধারণত পায় না। আর ওইখানের একটা স্কুলের প্রাইমারি স্কুলের হেডমাস্টারির চাকরি খুব বড় বিষয়ও হয়তো না। ভাইয়া তখন টকবগে যুবক, বাইশ তেইশ বছর বয়স হবে। তখন সেখানে তার ট্রান্সফার হলো, মানে হচ্ছে সর্বপ্রথম জয়েনিং সেখানে। সর্বপ্রথম দিন সে সেখানে গেল। যেতে যেতে তার প্রায় বিকেল হয়ে গেল। সে ওইখানের বাজারে গিয়ে নামলো এবং বাজারে গিয়ে দেখলো আশেপাশের মানুষজন খুবই কম এবং এখানে একটা হাট মিলেছে। হাটের কারণে মানুষজন এখন বেশি দেখা যাচ্ছে। তখনকার সময় যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত ছিল না, হেঁটে হেঁটে অনেক জায়গা যেতে হতো। ভ্যানের ব্যবস্থা খুব একটা ছিল না। ভাইয়া অনেক কষ্ট মষ্টে একটা ভ্যান জোগাড় করলো। বাজারে একটা ভ্যান স্কুলের দিকে যাবে, মানে হচ্ছে স্কুলের ওইদিকে যাবে। ভাইয়াকে থাকার জন্য স্কুলের পাশেই একটা ছোট কামরা দেওয়া হয়েছে। আপাতত সে এখানেই থাকবে। এই স্কুলের ছাত্রছাত্রী সংখ্যা একদমই কম, কারণ এই গ্রামে শিক্ষার হার একদমই কম। মানুষজনের মধ্যে শিক্ষার সচেতন তেমন একটা নেই। ভাইয়া এসে ওই রুমের ভেতরে উঠল। ওইখানে একজন আয়া ছিল। আয়া বলতে একজন যে কিনা ওই স্কুলের দেখভাল করত। মানে হচ্ছে টিচার খুব একটা ছিল না, যারা দূর থেকে আসতো তারা দু একটা ক্লাস নিয়ে চলে যেত। ক্লাস ফাইভ পর্যন্ত কয়েকজন শিক্ষকই মাত্র ছিল। শিক্ষক না থাকার কারণে ছাত্ররাও ঠিকমতো আসতো না এবং তেমন কোনো সুশাসন ব্যবস্থাও ছিল না। ভাইয়া যখন সেখানে গেল তার এগুলো দেখে ভীষণ রাগ হলো, কারণ একটা সরকারি প্রাইমারি স্কুল তো এইভাবে চলতে পারে না। প্রথম দিন সে স্কুলটা পরিদর্শন করে দেখল। সে যেদিন গিয়েছে সেদিন গিয়ে ওইখানে উঠে দেখলো আয়া তার জন্য খাবার রান্না করে রেখেছে। সে রাতের খাবার খেয়ে ঘুমাতে গেল। প্রথম দিন গিয়ে সে বেশ টায়ার্ড ছিল, যার কারণে তার অল্পতেই ঘুম এসে গেল। যেহেতু অজপাড়াগা, সন্ধ্যা সাতটা আটটার দিকেই মানুষজন ঘুমিয়ে পড়ত। এই গ্রামের সবাই এরকমই, খুব তাড়াতাড়ি ঘুমাতো এবং খুব তাড়াতাড়ি উঠত। বিদ্যুতের ব্যবস্থা তেমন ছিল না। হয়তো দুই এক বাড়িতে যারা একটু বড়লোক ধরনের বা একটু ধনসম্পদ আছে তাদের বাড়িতেই বিদ্যুৎ ছিল। সবার বাড়িতে হারিকেন এবং কুপি জ্বলত, এগুলো দিয়েই ওই এলাকা চলত। পরদিন ছিল হচ্ছে শুক্রবার। শুক্রবারে তো স্কুল বন্ধ থাকে। সেহেতু ভাইয়া সব কিছু খুঁটে নেটে দেখল। তার সব কিছু দেখে রাগ হয়ে গেল। এই স্কুলের কোনো কিছুই ডিসিপ্লিন নেই, সব কিছুই কেমন যেন ডিসিপ্লিনহীন। শিক্ষকরা ঠিকমতো আসেন না, রেজিস্টার বই কোনো কিছু ঠিকঠাক নেই, সব কিছু দেখে চটে গেল। এবং সরকারি ফান্ডেও দেখল অনেক দুর্নীতি হচ্ছে এখানে, স্টুডেন্টরা ঠিকমতো আসে না, কয়েকজন স্টুডেন্ট মাত্র। ভাইয়া পরের দিন সব শিক্ষককে ডাকলেন এবং ডেকে একটা মিটিং করলেন। বললেন কি যে আপনারা যদি এরকম করতে চান তাহলে পরদিন থেকে আর আসা লাগবে না আপনাদের এখানে, আর এরকমভাবে কোনো স্কুল চলতে পারে না। এখানের এই অবস্থা কেন?
তখন সবাই বললো কি যে স্যার এখানে এরকমই, স্টুডেন্ট ঠিকমতো আসে না, ক্লাসও ঠিকমতো হয় না, আর সরকার থেকে যে ফান্ডগুলো আসে সে ফান্ডও ঠিকমতো কার্যকর হয় না। তখন ভাইয়া অনেক রেগে গেল, বললো কি যে কার্যকর হবে না কেন, আপনারা এগুলো করলে আপনাকে সাসপেন্ড করে দেবো একদম। পরের দিন থেকে স্কুলে একটু ডিসিপ্লিন ফিরে আসলো। যে কয়জন স্টুডেন্ট ছিল, যারা ভর্তি ছিল, যারা স্কুলে আসতো না, সবাইকে তলব করা হলো এবং সবার গার্জিয়ানদের তলব করা হলো। ভাইয়া সবার উদ্দেশ্যে বললেন কি যে আপনারা যদি এরকমভাবে ই করতে পারেন, আপনারা যদি এরকম চান তাহলে পরদিন থেকে আপনাদের স্কুলে পাঠানোর দরকার নাই। অনেক মোটিভেশনাল কথা সবাইকে বলল। বলার পরে সবাই একটু সচেতন হলো। এরপরে স্টুডেন্ট আস্তে আস্তে বাড়তে লাগলো। স্কুলের পরিবেশ ভাইয়া আসার পরে পুরোপুরি বদলে গেল এবং স্কুলে তখন স্টুডেন্ট আসতে লাগলো। এলাকায় ভাইয়ের একটা নামডাক হতে শুরু করলো। কারণ হচ্ছে কি সে এসে এখানের অবস্থাটা একদম পরিবর্তন করে ফেলেছে। অনেক স্টুডেন্টদের মধ্যে শিক্ষার সচেতনতার যে বিষয়টা আছে বাবা মাদের মধ্যে, এটা এসে গেল। ভাইয়ার কার্যক্রম বেশ ভালোই চলছিল। সে প্রায় তিন থেকে চার মাস ওখানে থেকে ফেলেছে। এই তিন চার মাসে সে স্কুলের অনেক কিছু পরিবর্তন করেছে, অনেক নতুন স্টুডেন্ট এসেছে এবং এরপরেই তার সাথে সেই আসল ঘটনাটা ঘটে, যেটা কিনা সে এখন অবধি ভুলতে পারে না। আমি আপনাদেরকে গল্পের শুরুতেই বলেছি ভাইয়া স্কুলের পাশেই একটা ছোট কোয়ার্টারে থাকতো। সেখানে এক কামরার একটা রুম ছিল এবং পাশে ছোট্ট একটা রান্নাঘর ছিল। ভাইয়া সেখানে রান্নাবান্না করে খেত এবং ওইখানেই থাকতো। কারণ হচ্ছে কি এত দূর থেকে গিয়েছে, সে তো অন্য কোথাও থাকতে পারবে না। আর স্কুল থেকে হেডমাস্টারের জন্য এই ঘরটাই দেওয়া হয়েছে, সেহেতু সে এখানেই থাকে। আর তার কাছে অনেক স্টুডেন্ট পড়তে আসে, বিকালবেলা পড়তে আসে। এখানের পাশের ক্লাসরুমেই সে ক্লাসগুলো করায়। এগুলো কিন্তু সে আবার টাকা নিয়ে করায় না। বিকালবেলা সে একটু ফ্রি সময় পায়, অবসর সময় পায়, যার কারণে সে স্টুডেন্টদেরকে এরকমভাবে পড়ায়। হঠাৎ এক শুক্রবারের বিকেলে ভাইয়া চিন্তা করলো গ্রামের আশেপাশটা একটু ঘুরে দেখবে। গ্রামের এই সাইডটায় ভাইয়া এখনও যায়নি। এই সাইডটায় অনেক বেশি জঙ্গল এবং ঘন জঙ্গলের মধ্যে দিয়ে কেউ যায় না এবং অনেক দূর পর্যন্ত কোনো মানুষজনের আনাগোনা নেই। হয়তো দূরে মাঠ থেকে দেখা যায়, কিন্তু ভাইয়া যেহেতু একটু অ্যাডভেঞ্চারফুল মানুষ ছিল, সেহেতু সে ওদিনকে ওদিকে যাওয়ার চিন্তা করলো। তাকে আয়া মানা করেছিল এবং অন্য ছাত্রীরা বলেছিল ওদিকে কেউ যায় না, ওদিকে নাকি ভূতপ্রেত বসবাস করে, আর ওদিকে নাকি অনেক খারাপ খারাপ আত্মাদের বসবাস আছে। ভাইয়া যেহেতু শিক্ষিত মানুষ, এগুলোতে সে বিশ্বাস করে না। সে কারো কথা শুনল না। সে এগুলো শুনে আরও বেশি আকর্ষণীয় হলো ওদিকে যাওয়ার জন্য। সে দুপুরবেলা নামাজ টামাজ পড়ে খেয়ে দিয়ে ওদিকে বের হলো। সে দেখলো কি যে এদিকের সব কিছুই অনেক সুন্দর, বড় বড় গাছপালা, বন জঙ্গল, এবং তার এগুলো ভালো লাগে। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে প্রবেশ করলো এবং অনেকখানি হাঁটতে হাঁটতে চলে গেল। হঠাৎ করে সে একটা জিনিস দেখে ভীষণ অবাক হয়ে গেল। সে জঙ্গলের মধ্যে এরকম একটা জিনিস দেখবে সে কখনোই কল্পনা করেনি। সে দেখলো জঙ্গলের মধ্যে একটা ছোট্ট ঘর এবং সে ঘরের সামনে একটা খুব সুন্দর রূপবতী দেখতে মেয়ে বসে আছে। ভাইয়া লুকিয়ে তাকে দেখছে আর মনে মনে ভাবছে যে এই জঙ্গলের মধ্যে এই মেয়েটা কিভাবে আসলো, এ কি এখানে বসবাস করে নাকি, এখানে নাকি কোনো মানুষজন আসে না, তাহলে এই জঙ্গলের মধ্যে ঘর আসলো কোত্থেকে, আর এই মানুষটাই বা আসলো কোত্থেকে? আর তাকে দেখে তো মনে হচ্ছে সে শহরের মেয়ে, অনেক সুন্দর দেখতে তাকে।
হঠাৎ করে ভাইয়ার পায়ের নিচে কচরমচর শব্দ হলো। সে একটা পাতার উপর পাড়া দিয়ে ফেলেছে। এটা দেখার সাথে সাথে ওই মেয়েটা আটকে উঠলো এবং বলল কি যে কে কে ওখানে? তখন ভাইয়া ঝোপের আড়াল থেকে বের হয়ে বলল কি যে আমি। মেয়েটা বলল কি যে আমি কে? আর আপনার এত বড় সাহস, আপনি এখানে কিভাবে এসেছেন? আপনার কি মনে হয় যে আপনি এখান থেকে বেঁচে ফিরতে পারবেন? তখন ভাইয়া হেসে বলল কি যে যদি মারা যায় গেলাম, সমস্যা কি? এটা দেখে মেয়েটা বলল কি যে আপনার বেশ সাহস দেখা যাচ্ছে, আপনি এই সন্ধ্যার দিকে এখানে চলে এসেছেন। ভাইয়া বুঝতে পারেন যে সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি, অনেক দূর হেঁটে হেঁটে চলে এসেছে। ভাইয়া বলল কি যে আপনাদের গ্রামটা ঘুরে দেখতে আসলাম। ওই মেয়েটা বলল কি যে এটা তো আমাদের গ্রাম না, আমি এখানে মাঝে মধ্যে আসি, এই আমি এখানে থাকিও না। তখন ভাইয়া বলল কি যে তাহলে কই থাকেন আপনি? আপনি কি এই গ্রামের ভিতরে থাকেন? এখানে আসেন কেন? আর এখানে ঘর কি আপনি বানিয়েছেন? তখন ওই মেয়েটা বলল কি যে হ্যাঁ, এখানে আমি ঘর বানিয়েছি। তখন ভাইয়া বলে উঠলো আপনি অনেক সুন্দর। তখন ওই মেয়েটা বলল কি যে হ্যাঁ আমি সুন্দর, আমি জানি, আপনাকে বলতে হবে না। তারপর ওই মেয়েটা বলল কি যে আমার এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনি এখন আসুন। ভাইয়া বলল কি যে কোথায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, আপনি কোথায় যাচ্ছেন? তখন বলল কি যে আমি তো এখানে থাকি না, আমি আমার দেশে ফিরে যাচ্ছি। ভাইয়া একটু অবাক হলো, আপনার দেশে মানে? ভাইয়া তার কথা কিছুই বুঝতে পারলো না। তখন বলল কি আচ্ছা ঠিক আছে থাকেন। ভাইয়া যখন পেছনে একটু ফিরলো, পেছনে ফিরে যখন সামনে তাকালো, দেখলো কি যে মেয়েটা এখানে নেই, এক মুহূর্তের মধ্যে গায়েব হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়ে গিয়েছে বলে কি গায়েব হয়ে গেল নাকি, কোথায় গেল? ভাইয়া আশেপাশে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। ততক্ষণ সন্ধ্যা নেমে এসেছে, অন্ধকার হয়ে গিয়েছে। এত রাত্রেবেলা এই জঙ্গলের মধ্যে দিয়ে ভাইয়া কিভাবে যাবে সেটাই সে বুঝতে পারছে না। সে অনেকখানি দেরি করে ফেলেছে। এখানেই প্রায় সে আধা ঘন্টা ধরে মেয়েটাকে দেখছিল, যার কারণে সে আর ফিরতেও তার মনে নেই। মেয়েটার মোহে সে পাগল হয়ে যাচ্ছিল, তার ফিরতে আর মনে নেই। সে বাড়ির দিকে যে কোন রাস্তা ধরে যাবে সেটাই সে বুঝতে পারছে না। যে রাস্তা ধরে এসেছিল সেই রাস্তা ধরে সে আগানো শুরু করলো। তার কাছে কোনো টর্চ লাইট ছিল না, কিচ্ছু ছিল না। সে কিভাবে যাবে কিছুই বুঝতে পারছে না। তখন সে সিদ্ধান্ত নিল সে এই জঙ্গলের মধ্যেই থাকবে আজকে। যদিও তার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, আর এই জঙ্গলের মধ্যে থাকাও সম্ভব না। আশপাশ থেকে শিয়ালের ডাক শোনা যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে কি যে অনেক ভয়ানক জন্তু জানোয়ারও এখানে থাকে। ভাইয়া কি করবে কিছুই বুঝতে পারছে না। সে কি ফেরত যাবে নাকি ওইখানে ওই মেয়েটার ওই বাড়িতে থাকবে? কি করবে বুঝতে পারছে না। ওইখানে থাকলেও পারত। সে হেঁটে হেঁটে সে বাড়ির রাস্তাও হারিয়ে ফেলেছে। সে কি করবে কিছুই বুঝতে পারছে না। আশপাশ থেকে ভয়ানক সব জন্তু জানোয়ারের শব্দ আসছে। ভাইয়া বলল কি যে ওদের কথা শোনাই মনে হয় উচিত ছিল। আর এই মেয়েটা কি ছিল আমি বুঝতে পারলাম না, কোনো পেতনি টেতনি নয় তো? কিছুক্ষণ পর ভাইয়া একটা শব্দ পেল, তার পেছন পেছন কেউ একজন আসছে। সে ভীষণ ভয় পেয়ে গেল, কে তার পেছনে আসতে পারে? ভয়ে সে খানিকটা ছিটকে গেল। বলল কি যে আজকে বোধহয় আমি গেছি। ভাইয়া একটু সাহসও ছিল, তারপরে সে ভয় পাচ্ছিল। সে ভয় পেয়ে হঠাৎ করে ছিটকে পড়ে গেল। তখনই দেখলো তার সামনে সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। মেয়েটার গা থেকে আলো ছিটকে পড়ছে এবং সেই সাথে তার গা থেকে একটা সুগন্ধ বের হচ্ছে। এই সুগন্ধটা সে তখনও পেয়েছিল। তখন ওই মেয়েটা বলল কি যে আপনি এখানে কেন এসেছেন বলেন? তখন ভাইয়া বলল কি যে এসেছিলাম ঘুরতে, ঘুরে দেখতে, কিন্তু এখন বাড়ির পথ পাচ্ছি না। তখন মেয়েটা বলল কি যে বাড়ির পথ পাবেন কিভাবে, এই ঘন জঙ্গলে কেউই আসে না। তখন মেয়েটা বলল কি যে আমার পিছু পিছু আসেন, আপনাকে আমি পৌঁছে দিচ্ছি।
ভাইয়া বলল কি যে আমাকে আপনি পৌঁছে দিচ্ছেন কেন আর আমাকে হেল্প করছেন কেন, আর আপনি কে সত্যি করে বলুন তো? মেয়েটা বলল কি যে সেটা আপনার জানার দরকার নেই, আপনি আমার সাথে সাথে চলুন। মেয়েটার গা দিয়ে আলো আলো বের হচ্ছিল। ভাইয়া দেখে সেটা অবাক হয়ে যাচ্ছিল, আলো কীভাবে আসতেছে। আর তার হাতে একটা সূক্ষ্ম আলো ছিল। এই আলোটা কোনো টর্চ লাইটের আলো না কিছু না অন্য কিছু, ভাইয়া কিছুতেই কিছু বুঝতে পারছে না। সেই আলোতে তারা দুজন গল্প করতে করতে এগোতে লাগলো। অনেকক্ষণ হাঁটার পরে ভাইয়া লোকালয়ে চলে আসলো এবং বলল কি যে ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ দিয়ে যখন পেছনে তাকালো, দেখলো মেয়েটা সেখানে নেই, আবার গায়েব হয়ে গিয়েছে। ভাইয়া কিছুতেই বুঝতে পারছে না আসলে মেয়েটা কি, এ কি কোনো আত্মা টাত্মা নাকি বা অন্য কোনো কিছু, সে কিছুই বুঝতে পারছে না। হুটহাট করে গায়েব হয়ে যাচ্ছে। তারপর ভাইয়া হাঁটতে হাঁটতে বাড়ির দিকে আসলো। তখন প্রায় রাত দশটা বেজে গিয়েছে। ওইখানে ভাইয়াকে যে রান্না করে দেয় সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। সে অনেকে জানালো যে ভাইয়া ওদিকে গিয়েছিল, কারণ হচ্ছে তারা জানে যে ওদিকে গিয়েছিল। ওদিকে আসার পরে ভাইয়া এসে দেখলো কি যে সবাই কোয়ার্টারের সামনে দাঁড়িয়ে আছে। কোয়ার্টারের সামনে দাঁড়িয়ে সবাই তার জন্য অপেক্ষা করছে, তাকে খোঁজাখুঁজি করেছে অনেক, কিন্তু পাইনি কোথাও। ভাইয়া বললো কি যে আমি গিয়েছিলাম জঙ্গলের মধ্যে, সেখান থেকে আসলাম মাত্র। সবাই বললো কি যে আমরা আপনার জন্য চিন্তা করছিলাম, আপনাকে খোঁজার জন্য জঙ্গলে লোক পাঠানো হয়েছে, কিন্তু কোথাও খুঁজে পাইনি। আমরা তো ভেবেছিলাম হয়তো কোনো জন্তু জানোয়ারের হাতে পড়ে আপনি মারা গিয়েছেন। তখন বললো কি যে আরে না, ভেতরে তো কিছুই নেই, আপনারা তো শুধু শুধু ভয় পান, আমি তো অনেক ভেতর থেকে ঘুরে আসলাম, ভেতরে তেমন কিছু দেখতে পেলাম না। তখন সবাই বললো কি যে যাক আপনি ফেরত এসেছেন, এবার আমরা হাঁপ ছেড়ে বেঁচেছি, দয়া করে এগুলো আর করবেন না, আপনি আমাদের এলাকার মেহমান, আপনি আমাদের এলাকার হচ্ছে গেস্ট, আপনি যদি এরকম করেন তাহলে আমরা কী জবাব দিব মানুষের কাছে বলেন, বা প্রশাসনের কাছে কী জবাব দিব? তখন আমি বললাম কি যে হ্যাঁ সেটা ঠিক বলেছেন। তখন ভাইয়া রুমের মধ্যে গেল, গিয়ে সে বসলো। আসলে সে ওই মেয়েটার কথা ভুলতে পারছে না। মেয়েটা কে ছিল, সে কি জঙ্গলেই থাকে? হঠাৎ হঠাৎ করে গায়েব হয়ে যায়, কি করে কিছুই বুঝতে পারছে না ভাইয়া। এরকম করে বেশ কয়েকদিন কেটে গেল। সে শুধুমাত্র ওই মেয়েটার কথাই ভাবতে লাগলো। স্কুলের কাজের ব্যস্ততায় সে আর ওই মেয়েটার খোঁজ করতে গেল না। এরপরের শুক্রবার আসলো। সে ভাবল কি যে আজকেও সে ওইখানে যাবে এবং সেখানে গিয়ে তার সাথে দেখা করবে, কে ওই মেয়েটা সব কিছু রহস্য উদ্ধার করবে। সেহেতু সে সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে সে জঙ্গলের দিকে আবার রওনা দিল। সে জঙ্গলের ভিতর দিয়ে সেই বাড়িটা আবার খোঁজার চেষ্টা করছে, যে বাড়িটা এর আগে সেখানে দেখেছে। সে আগে সেই রাস্তা দিয়েই আগাতে শুরু করলো। আগের রাস্তা চিনল কীভাবে? সে এর আগে যখন প্রবেশ করেছিল তখন সে ওইখানে কিছু ডালপালা ভেঙে রেখেছিল, মানে প্রত্যেকটা গাছে চিহ্ন দিয়ে রেখেছিল। সেই চিহ্ন ধরে সে আবার সেই ঘন জঙ্গলের মধ্যে এগিয়ে গেল। কিন্তু যখন সে গেল, যেখানে গিয়ে সেই চিহ্নটা শেষ হয়েছে ওইখানটায় সেই ঘরটা আর নেই। ভাইয়া ভীষণ অবাক হলেন, কারণ হচ্ছে কিছুদিন আগেই সে এখানে এসেছে এবং এখানে সে ঘর দেখেছিল, অন্যরকম ছিল পরিবেশটা, কিন্তু এখানে ঘর নেই, কিচ্ছু নেই। সে কিছুতেই কিছু বুঝতে পারছে না। সে ওইখানে কিছুক্ষণ বসে পড়ল। হঠাৎ করে সে লক্ষ্য করলো আশেপাশ থেকে কিছু একটা তাকে ফলো করছে, কোনো জন্তু জানোয়ার নয় তো। সে ভয় পেয়ে গেল আবার। সে ওইখান থেকে উঠে তাড়াতাড়ি হাঁটা শুরু করলো। তখন জিনিসটা তার দিকে জোরে জোরে আসা শুরু করলো। সে ভয় পেতে লাগলো, কি এমন এই জিনিস যে তার দিকে এরকম আসছে। সে মনে করলো হয়তো কোনো জন্তু জানোয়ার হবে। সে দৌড়াতে শুরু করলো, ওই জিনিসটাও তার পেছন পেছন আসা শুরু করলো। হঠাৎ করে সে লক্ষ্য করলো আরে তো হবে না, আপনি আবার কেন এসেছেন? ভাইয়া বলল কি যে আপনাকে দেখার জন্য এসেছিলাম, আপনাকে সেই সকাল থেকে খুঁজে যাচ্ছি কিন্তু পাচ্ছি না, আপনি ঘর ভেঙে কোথায় নিয়ে গিয়েছেন? তখন মেয়েটা বলল কি যে আমি তো এখানে থাকি না, আমি থাকি আমার দেশে। তখন ভাইয়া বলল কি যে আপনার দেশ মানে? বুঝতে পারলাম না। তখন ওই মেয়েটা বলল, মানে হচ্ছে যে একটা পরী ছিল, সে বলল কি যে আপনার এত কিছু বুঝতে হবে না, আপনি আমার পেছন পেছন আসুন। তারপর ভাইয়া ওই পরীটার পেছন পেছন যাওয়া শুরু করলো। পরীটা তাকে অন্য একটা জায়গায় নিয়ে গেল। সেই জায়গায় সেই ঘরটা রয়েছে। ওই ঘরটা ওই দিনকে ওইখানে ছিল, আজকে এখানে কীভাবে আসলো ভাইয়া কিছুতেই বুঝতে পারছে না। তখন ভাইয়া বলল কি যে আপনি সত্যি করে বলুন তো আপনি কে? তখন ওই পরীটা বলল কি যে আমার পরিচয় আপনার জানতে হবে না, আপনি এখানে এসেছেন, আপনাকে দেখে ভদ্র মানুষই মনে হচ্ছে, সেজন্য আমি আপনার কোনো ক্ষতি করছি না, আপনাকে দেখতে বেশ ভালো এবং সেই সাথে আপনি বেশ ভদ্র, আপনি মনে হয় এই গ্রামের নতুন স্কুলের টিচার, তাই না? তখন ভাইয়া বলল কি যে আপনি কীভাবে জানলেন? তখন ওই মেয়েটা বলল কি যে আমি জানি, গত এক সপ্তাহ ধরে আপনাকে আমি ফলো করছি। তখন মেয়েটা বললো না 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 ফলো করছি না, এমনিতেই বললাম, আপনার সম্পর্কে জানি আমি। তখন ভাইয়া বললো কি যে ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি এবার, তাহলে আপনিই সেই ছিলেন যে যে আমাকে কয়েকদিন ধরে ফলো করছেন, রাত হলেই আমার ঘরের সামনে কিছু একটাকে আমি দেখি, তাহলে এতদিন আমি ভুল দেখিনি, ওইটা আপনি ছিলেন। আপনি সত্যি করে বলুন তো আপনি কে, আর আপনি এই ঘন জঙ্গলের মধ্যে কি করেন একটা মেয়ে মানুষ হয়ে? তখন ওই পরীটা বলল কি যে আমি কে সেটা আপনার জানতে হবে না, আপনি আর এখানে আসবেন না দয়া করে। তারপর ভাইয়া বলল কি যে আমি তো আপনার পরিচয় উদ্ধার না করে এখান থেকে যাব না, আপনাকে আজকে বলতেই হবে। তখন ওই পরীটা রেগে গেল, বলল কি যে আপনাকে বলতে হবে কিসের জন্য, আপনি জানেন আমি কে, আপনাকে কিন্তু এখনই মেরে ফেলতে পারি আমি। তখন ভাইয়া একটু সাহস দেখিয়ে বলল কি যে মারুন, আপনার হাতে হাসি মুখে মরেও যেতে পারি, সমস্যা নাই। তখন ওই পরীটা একটু শান্ত হলো, বলল কি যে আমি কোনো মানুষ না, আমি হচ্ছে একটা পরী। ভাইয়া তখন বলল কি যে আমি আন্দাজ করেছিলাম যে আপনি কোনো মানুষ না, কারণ হচ্ছে এই ঘন জঙ্গলের মধ্যে কোনো মানুষ থাকতে পারে না, কারণ এখানে কেউ থাকতেই পারবে না, আর আপনার মতো তো সুন্দরী মেয়ে প্রশ্নই আসে না। আর আমি কোনোদিন কল্পনা করিনি যে পরী বলে কিছু হয়, কিন্তু আপনাকে দেখার পরে আমার বিশ্বাস হয়ে গিয়েছে যে পরী বলে কিছু একটা আছে। তখন ওই পরীটা বলল, আপনি এখানে কেন বারবার আসেন? আপনি যখন আসেন তখন আমার ভালো লাগে না, আমার অন্যরকম লাগে, কেমন যেন লাগে, আপনি চলে যান এখান থেকে, দয়া করে চলে যান। তখন ভাইয়া বলল কি যে আপনি কি সেটাই চাচ্ছেন আমি চলে যাই? তখন পরীটা বলল কি যে না, আপনি থাকুন, আপনি কাছে থাকলে আমার ভালো লাগে, আপনার সাথে থাকতে আমার ভালো লাগে, সেই জন্য তো কয়েকদিন ধরে আপনার সাথে সাথে ঘুরছি, আপনি তো দেখেননি। তখন ভাইয়া বলল কি যে আপনি যে একটা পরী সেটা আমার এখনও বিশ্বাস হচ্ছে না, আপনার হাতটা একটু ধরে দেখি। তখন এই পরীটা বলল হ্যাঁ ধরুন। ভাইয়া পরীটার হাত ধরার সাথে সাথেই ভীষণ অবাক হয়ে গেল, এত সুন্দর নরম হাত সে এর আগে কখনো ধরেনি, বা পরীদের হাত যে এত নরম হয় সে সেটাও জানত না। হঠাৎ করে তার মধ্যে একটা অন্যরকম অনুভূতি খেলতে লাগলো, সে কি করবে কিছুই বুঝতে পারছে না। এই গল্পের প্রথম পর্ব এখানেই শেষ। দ্বিতীয় পর্বে আমরা জানার চেষ্টা করব ভাইয়ার সাথে পরীটার কি হয়েছিল এবং ভাইয়ার সাথে কি হয়েছিল সেটা আমরা বাকি পর্বে জানার চেষ্টা করব। সেহেতু বাকি পর্বগুলো দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন। দেখা হবে নেক্সট এপিসোডে।